হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা এই সকাল থেকে স্টার্ট করছি। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন এখানে আমি দই বসাচ্ছি। আমি মাইক্রোওয়েভেতেও দই বসাই, মাঝের মধ্যে আমি এইভাবেও দই বসাই। চলুন দেখাই আপনাদের। কয়েকদিন একটা ভিডিও খুব ট্রেন্ডে চলছিল, সবাই রোদের মধ্যে ডিম ভাজছিল। আমি ডিম ভাজাটা ট্রাই করিনি, কিন্তু দই আমি রোদের মধ্যেই বসাই। এই যে এখন তো সকাল আটটা বাজছে, এখন এখানে আমি দেখুন রোদ এসছে উঠোনে, এরকম একটা বাটির মধ্যে দইটা, যে পাত্রে দই বসাই সেটা এখানে দিয়ে দিয়েছি। আর এখন এটা ঢাকা দিয়ে রেখে দিলাম, পুরো রোদে থাকবে। যখন দুপুরে খাওয়া দাওয়া করব ততক্ষণে দই বসে যাবে। আর এখানে দেখুন সাদা গোলাপ যে ডালটা লাগানো হয়েছিল, সেই গোলাপটা দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, বেশ দেখতেও ভালো লাগছে। এখন পুরো ভালোভাবে ফোটেনি, একটু কড়ি আছে, কিন্তু এই অবস্থাতেই গাছটা দেখতে বেশ ভালো লাগছে। আমাদের এই কুলারটা আনা তো প্রায় দেড় মাসের মতো হয়ে গেল, আর খুব ধুলো বসে গেছে, তাই এটা এখন পরিষ্কার করছি দাদা আর আমি দুজন মিলে। এই যে কত নোংরা, আমাদের এখানে জলটা খুব খারাপ, টিডিএস বারোশো একদম। এই দেখুন কি অবস্থা, পুরো লাল হয়ে গেছে এই কয়েকদিনে। এখন এটাকে সব খুলে দিয়েছে, পার্টসগুলো এখন বাইরে ধুচ্ছি, তারপর এটাকে মুছবো, মুছে তারপর লাগাবো। কি অবস্থা এটা, এগুলো পুরো একদম নোংরা ঝুল জাম হয়ে গেছে। ওগুলো এইভাবে হবেই না, ব্রাশ দিতে হচ্ছে, আবার ভিজে এসছে।
হুম হুম
আর এই একজন উচ্ছে তুলে নিয়ে এলো কতগুলো। আর দাদা আর আমি এখন এগুলোকে পরিষ্কার করছি সার্ফ জল দিয়ে,
হুম
পুরো একদম। এইটা ধোয়া হয়ে গেছে, এগুলো বাকি আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, এই পিছনের এই সাইডটা বেশি নোংরা হয়েছে।
ওটা বড় না বেশি, আর ওদিকে হাওয়াটা টানে বেশি।
হ্যাঁ হুম।
মুরগি।
যে এই সাইডের পাটগুলো পরিষ্কার করে হয়ে গেছে, আর দাদা লাগিয়েও দিল। এই সাইডের পাটটা এখন বাকি আছে, এটা লাগিয়ে হবে। এই জলের জন্য কীরকম দাগ হয়ে গেছে, এগুলো পরিষ্কার যতই করছি পরিষ্কার আর হচ্ছে না। এই সাইডেরটাও লাগানো হয়ে গেছে, বেশ ভালো পরিষ্কার হয়ে গেল। এগুলো মাঝের মধ্যে না ক্লিন করলে হাওয়াও খেলবে না ঠিক মতো, আর পুরো অনেক নোংরা হয়ে যাবে, তখন দেখতেও খারাপ লাগবে। এগুলো দেখুন জলের জন্য কীরকম দাগ হয়ে গেছে। আর জলটার কি অবস্থা। এই জলের ট্যাঙ্কটার মধ্যে আমি মাঝের মধ্যে বেশ চার পাঁচ কিউব কর্পূর দিয়ে রেখে দিই, তাহলে কি হয় মশার ডিম পাড়ে না, আর জলটাও বাজে স্মেল ওঠে না। আর না হলে এভাবে জল এটা থাকতে থাকতে কীরকম বিচ্ছিরি একটা স্মেল চলে আসতো। আমার এখানে রান্না প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। এটা ছোট মাছের একটা টক বানাচ্ছি তেঁতুল দিয়ে। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এখন কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। এখন কয়েকটা কারি পাতা দিয়ে একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিলে সেন্টটা ভালো আসবে। এই গরমে বেশি রিচ রান্না খেতে ভালো লাগছে না, তাই এখন ছোট মাছ নিয়ে এসছে, সেটাই একটু আদা জিরে মশলা দিয়ে টমেটো কাঁচা লঙ্কা এগুলো দিয়ে জাস্ট একটা গ্রেভি বানিয়ে দিলাম, আর তেঁতুল দিয়ে দিয়েছি। আর এখানে লাউ দিয়ে ছোলার ডাল দিয়ে একটা সবজি, আর এখানে আছে কলমি শাক, এটা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে তো ভাত আছে। লাউয়ের সবজিটা তো হয়ে গেছে, শুধু মাছ ঝাল দেওয়াটা এটা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। আর এখানে বানিয়েছি মুসুরির ডাল। আমরা এখন দুপুরে যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। যা গরম, বিশেষ কিছু আর রান্না করতে পারছি না।
মাছের টক।
এই যে দুপুরের মেনু, এখানে আছে কলমি শাক ভাজা, এটা আছে লাউ বুট, মাছের টক। মাছের টকটা আমার নয় প্লেটটা।
ডিম ভাজা, আর এখানে আছে মুসুরির ডাল।
আর কলমি শাক আর কাল্লা সিদ্ধ।
কলমি শাকটা আগেই বলা হয়েছে, কাল্লা সিদ্ধ সিদ্ধ হয়নি, ওটা কাল্লা কাঁচা। দুপুরে খাওয়া দাওয়া করার পর এই গরমের জন্য ব্লগটা আর ভালোভাবে সেরকমভাবে কন্টিনিউ করতেও পারছি না। আর এখন সন্ধেবেলায় আমরা দুজনে বেরোলাম বাঁকুড়া। সময়টার মেয়ে হয়েছে, আজ তিন দিন হলো, ভালো আছে। আর আমার বৌদিরও গলব্লাডারে স্টোন অপারেশন হয়েছে, ভালো আছে। ওদের দুজনকে দেখতে যাচ্ছি। এই যে আমরা এখন এই নার্সিংহোমে চলে এসেছি, দুজন আলাদা নার্সিংহোমে আছে। সময়তার কাছে গিয়ে ভিডিও করিনি, তার কারণ পুচকুটা এখন অনেক ছোট, ওখানে ওর কাছে ফোন নিয়ে যাব না, তাই বাড়ি এলে পুচকুটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন এখানে খাওয়া দাওয়া করছি। রাতের খাবারটা আমরা গিয়ে বাইরে খেয়েই যাচ্ছি, কেননা অনেক রাত।
আমি তো বাড়িতে রান্না করে রেখেই গেছিলাম, কিন্তু আমাদের ফিরতে যে এতটা লেট হয়ে যাবে বুঝতে পারিনি। তাই দেখছি খাওয়া দাওয়া অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, ওর বাবারও ওষুধ আছে, সেজন্য আমরা দুজনে বাইরে খেয়ে নিচ্ছি। আর বাড়িতে তো যা রান্না করে রাখা আছে, দাদা আর তাতাই দুজনে খেয়ে নেবে। আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো। তারপর স্নান করেছি, শুতে শুতে আমাদের বারোটা বেজে গেছে। আর এত অতিরিক্ত গরমের জন্য আমাদের চেহারার কী অবস্থা হয়েছে।
আমাদের এখন এখানে খাওয়া দাওয়া হয়ে গেল। আমি একটা আইসক্রিমও নিয়ে নিলাম। এখন এবার বেরিয়ে যাবো। কটা বাজে? সাড়ে দশটা বেজে গেল রাত। এখনো এক ঘন্টা রাস্তা যেতে হবে। আর গরমে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আমরা বাঁকুড়াতে খাওয়া দাওয়া করে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি। রাস্তা দেখুন এখন পুরো ফাঁকা, অন্ধকার। সকালে আসতে সময় পাইনি, ও দোকানে ব্যস্ত ছিল, তাই রাতের দিকেই আসলাম। আর আসলাম বলে দুজনের সাথে দেখাও হয়ে গেল। কাল তো অবশ্য বৌদি ছুটি হয়ে যাবে। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।